আপনি কি জানেন শাস্ত্রে আমাদের পঞ্চযজ্ঞ পালন করার কথা বলা হয়েছে? এই পঞ্চযজ্ঞ কি কি, কেনই বা পালন করব, কিভাবে পালন করব, তা নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আমরা জানব পাঁচটা যজ্ঞ কি কি। প্রথমে ব্রহ্মযজ্ঞ, দ্বিতীয় পিতৃযজ্ঞ, তৃতীয় দেবযজ্ঞ, চতুর্থ ভূতযজ্ঞ, পঞ্চম নৃযজ্ঞ। এই পাঁচটা যজ্ঞ শাস্ত্র বলছে প্রতিদিন পালন করুন। যজ্ঞ কেন বলা হয়েছে? এই পাঁচটা কর্ম যজ্ঞের সমতুল্য, যজ্ঞের স্বরূপ। তাই বলছে পঞ্চযজ্ঞ পালন করুন প্রতিদিন। আমরা কেউ পালন করি, আবার কেউ ওই পঞ্চযজ্ঞ পালন করি না। এই পঞ্চযজ্ঞ কিভাবে পালন করব? প্রথমে কি বললাম? ব্রহ্মযজ্ঞ। সূর্যোদয় হওয়ার আগে, অর্থাৎ সূর্যদেব যখন উদিত হবে তার আগে আমরা কি করব? বিছানা ত্যাগ করব। বিছানা ত্যাগ করার পরে নিরন্তর সুপ্রিম পাওয়ারকে আরাধনা করব, যোগাসনে বসবো, ধ্যানমগ্ন হব এবং আত্ম উপলব্ধি করার চেষ্টা করব, ঈশ্বরের সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করব, এটাকেই যোগ বলে। এবং নিজেকে জানার চেষ্টা করব। যখনই আমরা নিজেকে জানতে পারবো তখন দেখব সবাই ঈশ্বর, আমার মধ্যেও ঈশ্বর রয়েছে, সবাইয়ের মধ্যেও ঈশ্বর রয়েছে। পৃথিবী এবং অন্যান্য গ্রহরা শক্তির বলে সূর্যের চারিদিকে ঘুরছে। কি শক্তি? ব্রহ্মশক্তি, সুপ্রিম পাওয়ার। আমি কোনো এক পাথর জোরে ঠেলে সরিয়ে দিচ্ছি, লোকে দেখছে আমি ঠেলে সরাচ্ছি, আমি না, আমি আমার শক্তি প্রয়োগ করে পাথরটিকে ঠেলছি বা শক্তির দ্বারা পাথরটিকে সরিয়ে দিয়েছি। ব্রহ্মযজ্ঞ। তাই নিরন্তর মেডিটেশন করা সূর্য উদয় হওয়ার আগে। তারপরে কি বললাম? দ্বিতীয় কর্ম কি বা দ্বিতীয় যজ্ঞ কি? পিতৃযজ্ঞ। পিতৃপুরুষেরা আমাদের কাছে জল তর্পণের আশা করে থাকে। উদাহরণস্বরূপ, কোনো তৃষ্ণার্ত ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, প্রখর সূর্যের রোদ, চারিদিকে ধুধু করছে, কোথাও জল নেই, জল তেষ্টায় হাহা করছে। তখন যদি আপনি সেই ব্যক্তিটার কাছে এক কলসি ঠান্ডা জল নিয়ে যান, সেই জল পান করে সে সন্তুষ্টি লাভ করবে। সেই জল যখন সেই ব্যক্তি পান করবে তখন সেই জল তার কাছে অমৃত বলে মনে হবে। ঠিক তেমনই পিতৃপুরুষেরা আমাদের কাছ থেকে জল তর্পণের আশা করে থাকে। বংশের কেউ যখন তাদের উদ্দেশ্যে জল তর্পণ করবে তখন পিতৃপুরুষ সন্তুষ্ট হয়ে থাকে এবং আমাদেরকে আশীর্বাদ করে থাকে, তোরা আরও ঐশ্বর্যবান হ, আরও ধনবান হ, সৌভাগ্যশীল হ, তোদের যাবতীয় সব সংকট দূরে চলে যাক, এমনই আশীর্বাদ করে থাকে। নান্নিমুখের সময় অন্নপ্রাশন হোক বা বিবাহ, আমরা পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দিই না? কেন জল দিই? তাদের কাছে আমরা আশীর্বাদ চেয়ে নিচ্ছি, তাদের উদ্দেশ্যে জল দিয়ে। সূর্যদেবের দিকে মুখ করে দেখবেন সিনেমাতে বা টিভিতে কোনো প্রোগ্রামে ঋষিমুনিরা গঙ্গাস্নানে যাচ্ছে, এক কোমর জলে দাঁড়িয়ে এইভাবে জলটিকে নিয়ে সূর্যদেবের দিকে মুখ করে এইভাবে তর্পণ আদি করছে। কেন? আমরা যখন কোনো কাজ করব, সূর্যদেবকে না সাক্ষী রেখে যদি কোনো কাজ করি তাহলে সেই কাজ ব্যর্থ হয়ে যাবে, নিষ্ফল হয়ে যাবে। আমাদের পিতৃপুরুষকে স্মরণ করে তার উদ্দেশ্যে জল তর্পণ করব এবং সূর্যদেবের উদ্দেশ্যে আমরা জল তর্পণ করব। সূর্যদেবের উদ্দেশ্যে জল তর্পণ করার বিশেষ উপায় আছে। তামার একটি ঘটি নিন, জল পূর্ণ করুন, আখের গুড় দিন, আতপ চাল দিন, দূর্বা দিন, লাল ফুল দিন, তিল দিন, যব দিন। ছায়া সংজ্ঞার সহিত সূর্যদেবের উদ্দেশ্যে আপনি জল প্রদান করুন, আপনার মঙ্গল হবে। তৃতীয় কর্ম কি বলেছি? দেবকর্ম। দেবকর্ম কি? দেবকর্ম, আমরা যখন ঈশ্বরকে না নিবেদন করে নিজেই ভক্ষণ করি, নিজেই অফিস যাওয়ার জন্য তাড়াতাড়ি করি, কোথাও বেরোচ্ছি, নিজেই আগে টিফিন করে চলে যাই, কিন্তু ঈশ্বরের সেই সময় ভোগ জল পড়েনি। আপনার বাড়িতে যে পূজা ঘর আছে সেই সময় ভগবানের খাওয়া হয়নি, যে আপনাকে সব কিছু প্রদান করছে, অর্থ, ঐশ্বর্য, সৌভাগ্য যা কিছু প্রদান করছে ঈশ্বরই করছে। সেই ঈশ্বরকে আপনি নিবেদন না করে আপনি নিজে খেয়ে বেরিয়ে যাচ্ছেন, এটা আপনি পাপ ভোগ করছেন। তাই ঈশ্বরকে আগে নিবেদন করুন ভোগ জল, তারপরে নিজে দুটো ভক্ষণ করুন, খান, তবেই আপনার মঙ্গল হবে। চতুর্থ কর্ম কি বলেছি? ভূতকর্ম, অর্থাৎ অতিথি দেব ভব। বাড়িতে যখন কোনো অতিথি আসবে তাকে আমরা নারায়ণের সমান স্বরূপ বলে মনে করতে হবে এবং তাকে যদি সামর্থ্য থাকে বস্ত্র দান করুন, তাকে আপনার বাড়িতে এনে দুটো খাওয়ান, সেবা করুন, তার আশীর্বাদ পাবেন, আপনি সমস্ত সংকট থেকে মুক্তি পেয়ে যাবেন। পঞ্চম যজ্ঞ কি বলেছি? নৃযজ্ঞ। আমাদের বাড়ির আশপাশে পশু পাখি থাকে, তারা অবলা জীব, মুখে বলতে পারে না।
তারও তো খিদে আছে। আমরা যখন খাবার খাই, কুকুর ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে, বিড়াল চেয়ে থাকে, আমরা আমাদের মতো খেয়ে উঠে যাই। দেখুন, আমরা সামর্থ্যবান, আমাদের বুদ্ধি আছে, কর্ম করে খাওয়ার সামর্থ্য ঈশ্বর আমাদের দিয়েছে, বিবেক বুদ্ধি দিয়েছে, তাদেরকেও দিয়েছে, কিন্তু তারা কোনো কর্ম করে খেতে পারে না। সেই কারণে আপনার খাবারের কিছু অংশ আপনি তাদেরকে খেতে দিন না। বাড়িতে আপনার কাক বসে, অনেক পাখি বসে, তাদেরকে দুটো খেতে দিন। কুকুর বিড়াল তাদেরকে খেতে দিন, যারা অবলা জীব তাদেরকে খেতে দিন, আপনার মঙ্গল হবে। এই হলো পঞ্চযজ্ঞ। আমরা এইভাবে নিত্য প্রতিদিন এই পঞ্চযজ্ঞ পালন করব। শাস্ত্রে এইভাবে পঞ্চযজ্ঞ পালন করার কথা বলা হয়েছে। নমস্কার।